আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল রাজকীয়ভাবে নবাবী সেমাই তৈরি করে দেখাবো।
প্রথমে প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি সাথে কিশমিশ দিয়ে রোস্ট করে নিব। ভাজার পর যখন দেখব কিশমিশগুলো ফুলে উঠেছে তখন তুলে নিব। একই প্যানে আবারও কিছু ঘি দিয়ে লাচ্ছা সেমাই ভেজে নিব। এখানে আমি 300 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাই কিছুক্ষণ ভাজার পর হাফ কাপ চিনি দিয়ে দিব। এবার দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। এখন 2 থেকে 3 মিনিটের মতো রোস্ট করে নিব। দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। আর এই ঘিয়ের কারণে নবাবী সেমাই থেকে স্ট্রং ফ্লেভার পাওয়া যায় আর খেতে অনেক ভালো লাগে। সেমাই ভাজা হয়ে গেছে, আমি এখন একটি পাত্রে সেট করে নিব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। এখন দুধের সাথে 1 কাপ চিনি দিয়ে দিব। চিনি আমি একসাথে দিব না, মিষ্টি টেস্ট বুঝে চিনিটা আমি দিব। দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আমি এখনও চুলার আঁচ অন করে দেই নাই। 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন বাকি চিনি দিয়ে চুলার আঁচ অন করে দুধ জাল করে নিব। টেস্টের জন্য দিচ্ছি 1 চিমটি লবণ। হ্যান্ড উইক্স দিয়ে দুধ নাড়তে থাকতে হবে, না হলে দুধ দলা পাকিয়ে যেতে পারে। দুধ ঘন হয়ে যখন ক্রিমের মতো হয়ে আসবে তখন দুধ নামিয়ে সেমাইয়ের উপর সেট করে দিব। ঠান্ডা হওয়ার পর দুধ আরও ঘন হয়ে যাবে। এখন বাকি সেমাই দুধের উপর আলতো করে দিয়ে দিব। ঘি দিয়ে ভেজে রাখা বাদাম আর কিশমিশ দিয়ে গার্নিশ করে পরিবেশন করব। ঘিয়ে ভাজা বাদাম আর কিশমিশের কারণে নবাবী সেমাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বাদাম আর কিশমিশ দেওয়ার কারণে সেমাই যেমন দেখতে সুন্দর লাগছে, তেমনি খেতে অনেক সুস্বাদু হয়। চেষ্টা করেছি স্পেশালভাবে নবাবী সেমাই রান্না করতে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।